বন্ধুরা, মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। আজকে সারাদিনই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, বৃষ্টি দেখতে। আজকে আমি আপনাদেরকে একটা খুব ভালো রেসিপি দেব, এটা ছোট বড় বয়স্ক সবাই খেতে পারে। বিট, বিটটা আমরা কিন্তু কেউই আমরা খাই না, খেতে চাই না। আমরা বিটটা ঝোলে দিলে, ডালে দিলে কেউই খেতে চায় না, ফেলে দেয় বাচ্চারা বলুন বয়স্ক বলুন, খেতে চায় না। কিন্তু বিটের প্রচণ্ড উপকার, প্রচণ্ড উপকার। বিট যদি খাওয়া যায় খুবই উপকার, হিমোগ্লোবিনটা বাড়ে, খুবই উপকার। এরকম সাইজের আমি একটা বিট নিয়েছি, এই যে এই সাইজের, এই সাইজের একটা বিট আমি নিয়েছি। এবার দেখাবো আপনাদেরকে আমি কি কি নিয়েছি। দেখুন, এই যে বিটটা দেখালাম, এই যে বিটটা দেখালাম, এরকম সাইজের বিটকে আমি গ্রেটারে করে কুড়ে নিয়েছি। এ দেখুন, কুড়ে নিয়েছি বিটটাকে, পুরো কুড়ে নিয়েছি, একদম একদম চিড়ে চিড়ে করে কুড়ে নিয়েছি, একদম মুখে লাগবেই না, একদম কুড়ে নিয়েছি, ঠিক আছে, একদম। তার সাথে নিয়েছি রসুন কুচি, এই দেখুন রসুন কুচি, কুচি কুচি করে রসুন নিয়েছি। লঙ্কা নিয়েছি একটা মতন, বেশি ঝাল হবে না, বাচ্চারা যাতে খেতে পারে। একটু কালো জিরে নিয়েছি, আর নুন হলুদ তো আছে। আর একটু লাস্টে আমি দেব চাট মশলা কিংবা আমচুর গুঁড়ো বা লেবুর রস, যে কোনো একটা দিতে পারেন, বাস করেও যেতে পারেন, যেটা ইচ্ছা আপনাদের। এবার আমি কড়াইতে তেল দিচ্ছি, দেখুন খুব অল্প তেলে হবে, কিন্তু খুব হেলদি এবং খুবই উপকারী। কড়াইতে তেল দিয়ে দিলাম আমি, কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। এবার এটা করতেও বেশি টাইম লাগে না, পাঁচ মিনিট টাইম লাগে, কিন্তু খুব উপকার, সবাই খাবে। বিটটা যেমন ঝোলে দিলে বা ডালে দিলে বা এতে পরে আমরা খেতে চাই না, কিন্তু এইভাবে করলে একবার খেয়ে দেখবেন অপূর্ব লাগে আর খুবই স্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর। যাদের হিমোগ্লোবিন কম আছে তাদের পক্ষে তো খুবই ভালো। দেখুন, এবার আমি কালো জিরে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দিয়ে দিলাম রসুন ও লঙ্কা। রসুন লঙ্কা দেওয়ার পর আমি পুরো বিটটাকে দিয়ে দিচ্ছি, দেখুন পুরো বিটটাকে দিয়ে দিলাম একদম, ঠিক আছে, পুরো বিটটাকে দিয়ে দিলাম। পুরো বিটটাকে দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি।
এবার একটু লবণ দেবো আমি, দেখুন একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে একটু ঢেকে দিই, ঢেকে দিই, নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। এটা হোক ততক্ষণ। আজকে আপনাদের দুটো টিপস আমি দেব। একটা হলো মাইক্রোওভেন পরিষ্কার করার টিপস। মাইক্রোওভেনে একটা কাঁচের বড় বোল নেবেন, কাঁচের বোলের মধ্যে জল নেবেন আর বেকিং সোডা নেবেন, জল, বেকিং সোডা আর হাফ লেবুর রস, লেবু নেবেন। লেবু খোসা সমেত লেবুটা ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে এক মিনিট ঘোরাবেন। ঘুরিয়ে কিন্তু আপনি মাইক্রোওভেন অফ করে দেবেন, ডোরও ওপেন করবেন না, ডোর থাকবে, বন্ধই থাকবে। পনেরো মিনিট পর ওটাকে আপনি খুলবেন, খুলে দেখবেন পুরো মাইক্রোওভেনে ভ্যাপার হয়ে গেছে। ওটাকে ওই লেবুর রস দিয়ে ইয়ে দিয়ে ওটাকে পরিষ্কার করবেন, ক্লিন করবেন ভালো করে। ওই বেকিং সোডা দিয়ে যেটা আছে যে জলটা, ওটা দিয়ে ক্লিন করবেন ভালো করে মাইক্রোওভেন দিয়ে শুকনো টাওয়াল দিয়ে ভালো করে মুছবেন, ক্লিন করে মুছবেন, কিন্তু জল থাকে না যেন, একদম শর্ট সার্কিট হয়ে যাবে। একদম পরিষ্কার করে মুছবেন, মুছে দেখবেন কত জীবাণুমুক্ত হয়ে যাবে এবং ঝকঝকে তকতকে হয়ে যাবে। আরেকটা টিপস দিচ্ছি, সেটা হলো মাছ ভাজার সময়তে অনেক সময়তে কড়াইতে মাছ লেগে যায়, ভেঙে যায়, ভেঙে যায়। এবার তুলতে গেলে ভেঙে যায়, কাউকে সার্ভ করতে গেলে দিতে গেলে পরে কীরকম একটা লাগে না। সেজন্য যখন মাছ ভাজবেন গরম তেলের মধ্যে এক চিমটে লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছ ভাজবে না। এটা ডিমের ক্ষেত্রেও তাই। ডিম যখন আপনারা সিদ্ধ করবেন, জলটা গরম হবে, তারপর এক চিমটে লবণ দিয়ে দেবেন, দেখবেন ডিম যে অনেক সময় ফেটে বেরিয়ে আসে আসে সেটা হবে না কিন্তু। এই তিনটে টিপস আপনাদেরকে দিলাম আমি। চলুন দেখি ওটা কত দূর হয়ে গেছে হচ্ছে। দেখুন একদম হয়ে গেছে, হ্যাঁ একদম দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা সামনের পাতে ভাত দিয়ে খেতে দারুণ লাগবে, একবার খেয়ে দেখবেন। আর প্রচণ্ড হেলদি। একটু লেবুর রস আমি একটু দিয়ে দিলাম টেস্টির জন্য।
আপনারা এটা না দিলেও পারেন, খুব টেস্টি হবে। সামনে পাতে খাবেন ভাত দিয়ে, খুব উপকারী এবং খুব সুস্বাদু ও উপকারী, খেয়ে দেখবেন। এইভাবে আপনারা কাঁচকলার খোসা, আমাদের তো সবারই কারো শরীরের আয়রনের ঘাটতি তো আছেই, তা কাঁচকলার খোসা মনে করুন কাঁচকলার কাঁচকলাটাকে সেদ্ধ করলেন, খোসা সমেতই সেদ্ধ করলেন। সেদ্ধ করার পর কাঁচকলার যে ভেতরের অংশটা নিয়ে নিলেন, খোসাটাকে রেখে দিলেন। খোসাটা রেখে দেওয়ার পর সেটা মাইক্রোওভেন ইয়েতে ওই গ্রাইন্ডারেতে খোসাটা, সিদ্ধ করা খোসা, তার সঙ্গে একটা রসুন একটা লঙ্কা দিয়ে পেস্ট করলেন। করার পর ওই পেস্টটাকে আপনি কড়াইতে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে দিয়ে দেবেন, দিয়ে না একটু নুন মিষ্টি হলুদ দেবেন, দিয়ে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করবেন, করে সামনের পাতে খাবেন। খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, মানে মুখে মুখ ছেড়ে যাবে, যে কারো যদি ঠান্ডা লাগে জ্বর টর হয় মুখ ছেড়ে যাবে একদম। এবং খুব স্বাস্থ্যকর, মানে প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর পরিমাণে। সেই জন্য এই আপনাদের যেগুলোই আমি দেখাবো খুবই স্বাস্থ্যকর জিনিস দেখাবো, যেগুলো খেতে চায় না ছোটোরা বড়রা, কিন্তু খুবই উপকারী। তাহলে আসি আজকে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার আসবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।